থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হওয়ার পর থেকে 90 সাল পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীনতার মাধ্যমে যে আন্দোলন করেছেন, এই আন্দোলনের কারণে কিন্তু বাংলাদেশের মানুষের একদম অন্তরে গভীরে বিএনপির স্থান করে নিয়েছে। এবং আপনি যেটা বলছেন ষড়যন্ত্র, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা ষড়যন্ত্র, স্বাধীনতা রক্ষা করার জন্য বিএনপি হচ্ছে একমাত্র দল। আরগুলো দেশকে কিন্তু বিক্রি করে দিয়েছে। বিএনপির হাতে কিন্তু দেশ কখনো বিক্রি হয় নাই এবং ভবিষ্যতেও বিএনপির হাতে কিন্তু দেশ বিক্রি হবে না। এবং যে কারণে বাংলাদেশের মানুষ বিএনপির প্রতি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আস্থাশীল এবং বাংলাদেশের মানুষ আজকে অঝরে কান্না করছে বেগম খালেদা জিয়ার জন্য এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একমাত্র সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সাহেবের রক্ত কিন্তু প্রবাহিত হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত, যেটা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক এবং কখনো এই রক্ত দেশের সাথে বেইমানি করবে না। দেশের মানুষ আগামী নির্বাচনে সেটা ভোটের মাধ্যমে, ব্যালট বিপ্লবের মাধ্যমে এটা আশা করি প্রমাণ দেবে।
আচ্ছা, একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে ভবিষ্যতে বিএনপির ভবিষ্যৎ প্রজন্মে নেতৃত্বে কাকে দেখতে চাচ্ছেন?
ভবিষ্যৎ প্রজন্মের জন্য শুনেন, বিএনপিতে একটা সাজানো অবস্থানে আছে। বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়া পরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তারেক রহমান সাহেবের পরে এবং উনি যেটা সিদ্ধান্ত নেবে, দলের সর্বোচ্চ নীতি নির্ধারক যেটা সিদ্ধান্ত নেবে, ওনারাই সিদ্ধান্ত নেবে। আমরা মাঠের কর্মী, আমরা ওনাদের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকবো। বাংলাদেশে আপনার তৃণমূল পর্যায়ের প্রান্তিক জনগোষ্ঠী ওনাদের নেতৃত্ব ঐক্যবদ্ধ, আমরা একই শিকলে আবদ্ধ এবং একই সূত্রে গাঁথা। সুতরাং আমরা আমাদের লক্ষ্য দেশের স্বাধীনতা যাতে কেউ বিক্রি করতে না পারে, সেটার জন্য আমরা আগামী নির্বাচনটাকে আমরা পাহারা দেব, আমরা পাহারা দেব যাতে কেউ ষড়যন্ত্র করতে না পারে আমাদের দলের বিরুদ্ধে। কারণ আমরা প্রতি মুহূর্তে এই দল জন্মগ্রহণের পর থেকে, প্রতিষ্ঠা লগ্নের পর থেকে এই দলের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে এবং ষড়যন্ত্রগুলো আমরা দেশের মানুষ ষড়যন্ত্রগুলো সবসময় মোকাবেলা করে আসছে এবং আগামীতেও ইনশাআল্লাহ এটা মোকাবেলা করতে পারবে বলে আমি বিশ্বাস করি।
আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাবো, আপনার কাছে একটা জিনিস জানতে চাবো যে কালকে একটি খবর অনেক আলোচনায় এসেছে যে খালেদা জিয়াকে তো ভিভিআইপি ঘোষণা করা হয়েছে, আপনি ইতিমধ্যে জানেন। জামাত ইসলামীর পক্ষ থেকে বলা হচ্ছে কেন একটি দলকে এ ধরনের বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, এটা নিয়ে কিন্তু অভিযোগ এসেছে। এ বিষয়ে আপনি কি বলবেন?
শুনেন, আমি আসলে কোনো দলে, আমার দেখছেন আপনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিবিসি সাক্ষাৎকারে কোনো দলকে কটাক্ষ করে নাই, ফ্যাসিস্ট সরকার যারা প্রতিরোধ তাদেরকে কটাক্ষ করে নাই। আমি মনে করি তাদের রাজনীতি, তাদের জবাবটা তারা দেবে, তাদের জবাবটা তারা কি জন্য বলছে তাদের জবাবটা তারা দেবে। সেই দলের জবাবদিহিতা তো আমি করতে পারবো না, আমাদের সিনিয়র নেতারা নিশ্চয় করবে।
আপনার কাছে খারাপ লাগছে কিনা আপনার নেত্রীকে নিয়ে এভাবে বলছে?
আমার কাছে না, এটা আমি বলি সারা দেশের মানুষের কাছে খারাপ লাগছে, আমার কাছে না। আমি তো দল করি, সারা দেশের প্রান্তিক জনগোষ্ঠীর কাছে এটাই খারাপ লেগেছে। কারণ বিগত সরকারে যারা এই 15 বছর ধরে যারা বাতাস করেছে, এখন বাতাস তাদেরকে করতেছে। সুতরাং বাংলাদেশের মানুষ তো এটা গ্রহণ করতে পারে না।
বাংলাদেশের মানুষ এটা কখনো গ্রহণ করবে না। সুতরাং এটা অন্য বাতাসে যেহেতু আছে, তারা এখন যে কোনো সময় সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা, রাত্রে একটা একটা বলতেই পারে। এটা তাদের ব্যক্তিগত ব্যাপার এবং তাদের রাজনীতিক এটা তাদের ব্যাপার, এটা দায়ী দায়িত্ব তো আমরা নিতে পারবো না। আমরা আমাদের দলের জায়গা থেকে, আমাদের দলের পক্ষে, দেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে আমরা লড়াই করে যাব। এই লড়াই দেশনেত্রী বেগম যে খালেদা জিয়া করে গেছেন এবং করে যাচ্ছেন, এখনো পর্যন্ত করে যাচ্ছেন, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব করে যাচ্ছেন। আমরা যারা আছি, আমরা তার শরিক দল হিসেবে আমরা যখনই ডাক দেয় আমরা সেই আন্দোলনে শরিক হব।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আপনাদের মধ্যে অনেকেই বিএনপির মধ্যে বলা হয়ে থাকে যে বেগম জিয়া যখন আসলে জেলে ছিলেন তাকে স্লো পয়জন দিয়ে তার শারীরিক কন্ডিশন আসলে এত খারাপ করা হয়েছে। তো আপনার কাছে জানতে চাচ্ছিলাম পার্সোনালি যে এখন তার যে শারীরিক সমস্যাগুলো, বিভিন্ন রোগে তিনি ভুগছেন, এগুলো কি শুধুই বার্ধক্যজনিত কারণে নাকি স্লো পয়জন দেওয়া হয়েছে, এই ধরনের কোনো ঘটনা আছে?
শুনেন, এটা আমি একটা বেগম আমাদের দেশনেত্রীর সাথে আমি আরেকটা মানুষকে শ্রদ্ধার সাথে আমার দেশের মানুষ শ্রদ্ধা করে এবং স্মরণ করে কৃতজ্ঞতার সাথে, সেটা হচ্ছে বেগম জিয়ার সাথে যিনি স্বেচ্ছায় কারাবরণ করেছেন আমাদের ফাতেমা আপু, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। এই মহিলা যদি না থাকতো হয়তো জেল থেকে আমাদের বেগম জিয়াকে মৃত্যু অবস্থায় বের হতে হতো। আমাদের পাহারাদার ছিল আমাদের দলের বেগম জিয়াকে যেরকম সকলে মানুষ দোয়া করতেছে, ফাতেমার প্রতিও বাংলাদেশের মানুষের আগ্রহ। আমার তো ইচ্ছে ছিল ফ্যাসিস্ট সরকার যেখানে যিনি প্রধান ছিলেন তার বিরুদ্ধে আমি দলের চেয়ারপারসনকে অনুরোধ করতাম যে তার বিরুদ্ধে যেন আমাদের ফাতেমাকে যেন বিএনপি থেকে ধানের শীষ প্রতীক দেওয়া হয়। আমি কিন্তু এটা চাইতাম। এবং যদিও কেউ এখনো যদি কেউ চায়, তাকে যদি এখন যে কোনো বাংলাদেশের 300 আসনের মধ্যে তাকে যদি যেখানে দেওয়া হয় সে কিন্তু ওখানে নির্বাচিত হয়ে যাবে, সাধারণ মানুষ ওকে ভোট দেবে। সুতরাং আমি মনে করি স্লো পয়জন করা হয়েছে, এটা ঠিক, এটা আমি স্বীকার করি। কারণ উনি তো হেঁটেই তো জেলে গেছেন, কিন্তু উনি স্বাভাবিকভাবে কিন্তু জেল থেকে ফেরেননি। বাংলাদেশের মানুষ দেখেছে, সারা বিশ্ব দেখেছে। সুতরাং এটা নতুন করে বিষয় কিছু বলার নেই। আমি মনে করি যে এটা বিগত সরকারের অত্যন্ত গর্হিত কাজ ছিল। স্লো পয়জনের মাধ্যমে এটা আমাদের নেত্রীকে যাতে সরিয়ে দেওয়া যায়, সরিয়ে দিলে তারেক রহমান সাহেবকে যদি দেশের বাইরে থেকে আসতে দেওয়া না হয় তাহলে দলের মধ্যে একটা শূন্যতা সৃষ্টি করার জন্য কিন্তু এটা করেছে বিগত সরকার। কিন্তু তাদের পাতানো ফাঁদে তারাই পড়েছে। আজকে আল্লাহর বিচার আল্লাহ করেছে, তারা কিন্তু দেশে নাই, আমরা কিন্তু দেশে আছি। দেশের মানুষ কিন্তু আজকে বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কান্না করছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসতে পারতেছে না, ওনার একটা লাইনের মধ্যে তো উত্তরটা আপনারা পেয়ে গেছেন। আপনারা সাংবাদিকরাই তো একটু কুটিয়ে বের করবেন।
কেন আসতে পারছেন?
উনি আসতে পারছেন না, উনি আসতে না পারার পিছনে আপনারা আমাদের থেকে বেশি জানেন যারা সাংবাদিকতার সাথে জড়িত আছে।
বলতে হবে, বলতে হবে।
তবে আমি যেটা মনে করি দেশি বিদেশি ষড়যন্ত্র এটার সাথে যুক্ত আছে।
দেশি বিদেশি কারা, মানে দেশে কারা কারা করে, দেশে কারা করে?
দেশি বিদেশি দেশের মধ্যে যারা আছে, দেশের মধ্যে কি আপনি মনে করেন, আমার নেতা কিন্তু একটা কথা বলেছেন, মাথা চলে গেছে লেজ কিন্তু এখনো দেশে রয়ে গেছে, লেজ কিন্তু এদিকেও নড়াই এদিকেও নড়াই, সুতরাং নাড়ানাড়ি এখনো চলতেছে। এটা স্বাভাবিক হোক। আপনারা এটা কিন্তু মিডিয়ারা সবাই জানেন, মিডিয়া বান্ধব যারা আছেন আপনার প্রেস মিডিয়া তারা উদ্ঘাটন করেন, আপনারা গণতন্ত্রের জন্য কথা বলেন, মানবাধিকার রক্ষার জন্য কথা বলেন, দেশ যেন গণতন্ত্রের উত্তরণের জন্য ফিরে আসে এটার জন্য কথা বলেন। আপনার কোনো দলের পক্ষ কথা না বলেন, আমার দলের পক্ষ কথা বলার দরকার নেই। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কথা বলেন। রক্ষার কথা বললেই কিন্তু আমাদের অন্তরের কথাটা চলে আসে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কেন অসুস্থ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কেন নিহত হয়েছেন, তারেক রহমান সাহেব দেশে কেন আসতে পারতেছেন না, সবগুলো ক্লিয়ার হয়ে যাবে।
ভিতরে
আপনারাই ভালো জানেন।
আচ্ছা, আন্তর্জাতিক কি ষড়যন্ত্র মনে করছেন? আন্তর্জাতিক
আন্তর্জাতিকের গুটি কয়েকটা দেশ, গুটি কয়েকটা দেশ থাকতে পারে।
সে দেশগুলো কোনগুলি বলেন?
আমি উল্লেখ করার দরকার নেই, আপনারা তো জানেন।
আচ্ছা, সর্বশেষ একটা শর্টে জানতে চাচ্ছি যে বেগম জিয়াকে মানে কেন আপোষহীন নেত্রী আসলে বলা হচ্ছে, আপনার মুখে শুনতে চাচ্ছি।
আপোষহীন নেত্রী বলার পিছনে দীর্ঘ ইতিহাস আছে। কারণ ওনার আপোষহীনতার জন্য এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে। আপোষহীনতা কি? ৮৬ নির্বাচনে উনি এরশাদের সাথে যায় নাই, ৮৮ নির্বাচনে উনি যায় নাই, এবং ৯০ গণ আন্দোলনে উনি আপোষহীন নেত্রী হিসেবে সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি লাভ করেছে। কারণ উনি অন্যায়ের সাথে জেল জুলুম খেটেছেন, উনি রাজপথ থেকে মিছিল থেকে আহত অ্যারেস্ট হয়েছেন এবং উনি এরশাদ সরকারের সাথে কোনো আপোষ করে নাই। পরবর্তীতে আপনি যদি চিন্তা করেন ওয়ান ইলেভেনের সময় যদি উনি আপোষ করতেন তাহলে ২০০৮ নির্বাচন কিন্তু বেগম জিয়া আবার প্রধানমন্ত্রী হতেন। কিন্তু উনি কিন্তু বিদেশি ষড়যন্ত্র, দেশি ষড়যন্ত্র কারো কাছে কোনো আপোষ করেন নাই এবং এটা মৃত্যুর আগ পর্যন্ত উনি প্রমাণ করে গেছেন উনি আপোষহীন এবং সারা ওয়ার্ল্ডের কাছে প্রমাণ করে গেছেন উনি আপোষহীন নেত্রী, বাংলাদেশের একমাত্র আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া।